আজকে কয়েকদিন পর্যন্ত প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে আমাদের ব্যবসা বাণিজ্য যথেষ্ট ক্ষতি হইতেছে এবং রাস্তাঘাট সব তলায় গেছে, মানুষ চলাফেরা করতে পারতে আছে না।
এই চার দিন বৃষ্টিতে বাড়িঘর সব তলায় গেছে, পাট শাক কইরা খাইতে পারি না, চাষবাস করা যায় না, গবাদি পশু না খাইয়া মরতে আছে, জেলেরা মাছ ধরতে পারতে আছে না, খুব কষ্ট করতে আছে, খুব দুর্ভিক্ষের ভিতরে আছে, খুব কষ্টজনকের ভিতরে আছে।
খুব ঝড় ই চলতে আছে, লঞ্চ টঞ্চ চলতে খুব বেতাল, আমাগো আয় বাণিজ্য খুব খারাপ।
বৃষ্টিতে দেশের অবস্থা খুবই খারাপ। আমাদের দক্ষিণ অঞ্চল একবারে তলায় গেছে, মানুষে হাল চাষ করতে পারতেছে না, ধান বুনবে ধান ফলাইতে পারতেছে না, যারা ধান ফলাইছে সে ধান পচে গেছে। হ্যাঁ, এখন অবস্থা খুবই খারাপ, ঘর থেকে বের হওয়া যায় না। হ্যাঁ, এখন এত বৃষ্টি।